গ্যাসের চুলায় সরাসরি দিয়ে ডিম ভাজি করবেন, কারো কাজটা করা দেখ।
ও
প্লেট থাকবে 30টা, অল ওভার মেরে 30 পিস।
30টা।
কবজি ডুবিয়ে খা, সেই ডায়লগ কোথায় গেল ভাই? এই যে কবজি ডুবিয়ে খাবে, ডাল ভাত দিবেন, ড্রিঙ্কস দিবেন, welcome drinks, 7 পিসের সেট।
এই যে দেখেন welcome drinks.
বাসায় আসার সাথে সাথে ভিক্টোরিয়া শেপের কাপ থাকবে।
ভাই কোরবানি ঈদ উপলক্ষে নাকি ধামাকা অফার দিচ্ছেন 2 দিনের?
ধামাকা অফার, মাত্র 48 ঘন্টার 152 পিস কিনবেন, 8 কেজি ফ্রি।
8 কেজি মানে কোরবানি ঈদ উপলক্ষে মাংস রান্না করার জন্য
2 কেজি 4 কেজি ফ্রির দিন শেষ। 2 কেজি গোস রানবেন কোরবানির সময়, 4 কেজি করবেন, 8 কেজি রান্না করবেন।
না এটা হয়। আচ্ছা এই
এটা সম্পূর্ণ 152 পিস কিনলে এটা গিফট থাকবে।
আচ্ছা
A1 সবসময় বরাবরই বিয়ারদের কাছ থেকে লাভ করে আসে, কিন্তু এই কোরবানি ঈদ উপলক্ষে ত্যাগের মাস অফার থাকবে, এটা শুধু গিফট, ধামাকা।
বিশাল ধামাকা। এই অফার নিতে হলে কি অগ্রিম টাকা দিতে হবে?
একটি টাকাও অ্যাডভান্স করতে হবে না, একটি টাকাও অ্যাডভান্স করতে হবে না।
আচ্ছা
প্রোডাক্ট কি কি থাকবে আর সম্পূর্ণ 12 জনের সেট থাকবে।
চলেন তাহলে আমরা দেখে নেই 152 পিস। ভাই কালার তো মাথা নষ্ট ভাই,
মাথা নষ্ট কারুকাজ করার অথেন্টিক আর কোয়ালিটি ফুল। এটা গ্যাসের চুলায় সরাসরি দিয়ে ডিম ভাজি করবেন, কারুকাজটা করা দেখ
ও অসাধারণ ভাই, মানে হেভি কাজ করা যা দেখতেছি।
ভাই। কুরবানির সময় শুনছেন কখনো 6 জন 5 জন দাওয়াতে আপনার আসে বা কোনো গেস্ট আসে, 12 জনের 12 জন কোনো গুণে আসার সময় নাই, যে যতজন আসতে পারেন।
গুইনা আসবে কোনো সময় না। আচ্ছা
প্লেট থাকবে 30টা, অল ওভার মেরে 30 পিস।
30টা। আচ্ছা ওকে ঠিক আছে, কালারের গ্যারান্টি আছে?
ডিনার প্লেট থাকবে 12টা, কালার যা আছে ফিক্সড 100%। গ্যাসের চুলায় দিবেন, গ্যাসের আগুনের উপরে তার কিছু নাই।
না না না,
নাস্তার প্লেট থাকবে 12টা, 12 12 24 পিস।
নাস্তার প্লেট থাকবে 12টা, 12 12 24। ভাই গর্ত প্লেট আছে?
গর্ত প্লেট ছাড়া কি চলবে না? কবজি ডুবিয়ে খা, সেই ডায়লগ কোথায় গেল ভাই? এই যে কবজি ডুবিয়ে খাবে, ডাল ভাত, ছোট বাচ্চাদেরও বিরিয়ানি দিতে পারেন।
এই যে দেখেন
এটা থাকবে 6টা, আপনারা পিস কাউন্ট করে নেবেন।
6টা, তাহলে 3 সাইজের এখানে 18টা আমরা প্লেটই 30টা, সরি 30টা প্লেট আসলো।
18টা 30টা। আর মানে এই গরমের সময় লেবুর শরবত দিবেন, ড্রিঙ্কস দিবেন, welcome drinks, 7 পিসের সেট।
মাই গড ভাই, welcome drinks.
বাসায় আসার সাথে সাথে সর্বপ্রথম এটা কাজে লাগবে। হ্যাঁ, বোনচানা এটা থাকবে, ভিক্টোরিয়া শেপের কাপ থাকবে।
আচ্ছা ঠিক আছে, এটা দেখেন এই ভাই এই শেপটাই যাবে তো, এই শেপটাই পাবে প্রবাস কিংবা দেশের থেকে যে অর্ডার করবে এই শেপটার কাপ কিন্তু পাবেন।
হ্যাঁ, 100%, 100%। ভাই এটা কিন্তু A1 ceramic, ভুলে গেলে চলবে না, এটা বিশ্বাস।
আচ্ছা বিশ্বস্ততার অন্য একটি নাম।
হ্যাঁ রাইট।
আচ্ছা
তো এটা থাকবে 6টা, সাথে থাকবে teapot, milk pot, sugar pot, teapot, milk pot, sugar pot, without ঢাকনা, ঢাকনা কাউন্ট হবে না।
দেখছেন, আচ্ছা মানে ঢাকনা সহকারে অনেকে যেটা দুইটা বলে, আসলে ঢাকনা সহকারে হচ্ছে এক পিস.
হ্যাঁ, এই
Teapot, milk pot, sugar pot. আর এই যে দেখেন কোরমা ডিশ।
4 কেজি গরুর মাংস দিয়ে বারবার গরম করবেন, পাতিলায় ঢালবেন, সুযোগ নাই। 4 কেজি গরুর মাংস দিয়ে সরাসরি হিটে বসায় দিবেন গ্যাসের চুলায়।
ওকে আচ্ছা এই গেল কোরমা ডিশ।
সার্ভিং আইটেমটা দেখাই আপনার।
আর এ হচ্ছে রোজ dish, okay, rice dish, ঠিক আছে।
16 ইঞ্চি dish, rice
এরপরে কিন্তু আমরা রোজ ডিশ পেতে যাচ্ছি, দেখেন এই যে দেখেন।
রোস্টের থাকবে। সার্ভিং আইটেমটা দেখাচ্ছি যে গেস্ট বেশি আসবে, সিরিয়াল কারি বাটি এইটাই থাকবে 6টা ভাই, এইটারই 6টা সিরিয়াল বাটি।
হ্যাঁ হ্যাঁ, সার্ভ করবেন কি দিয়ে? 6টা থাকবে সিরিয়াল কারি বাটি। আচ্ছা, সিরিয়াল কারি বাটি থাকতেছে 6টা, কারি বোল,
ওকে, বড় বড় বাটি থাকবে, এটা 10 ইঞ্চি বাটি, এটা থাকবে 4টা।
কারি বোল 4টা, তার মানে 10টা থাকবে শুধু কারির জন্যই।
ওকে, শুধু সার্ভিং আইটেম।
আচ্ছা, এই দেখেন, ওফ।
পায়েস ফিন্নি নুডলসের জন্য এটা থাকবে 6টা। আর কি চান সার্ভিং আইটেম?
আচ্ছা, ফিরনি বাটি থাকবে আরো 6টা।
আর এটা তো ভাই ভুলে গেলে চলবে না, এটা তো থাকতেছে, গিফট চেয়ে নেবেন, এটা উপহার,
আচ্ছা, এটা কিন্তু আলাদা, এটা কিন্তু উপহার, এটা কিন্তু সম্পূর্ণ আলাদা থাকবে। আচ্ছা, এরপরেও তো একটা ডিনার কমপ্লিট হইতে অনেক কিছুর প্রয়োজন পড়ে।
ঠিক আছে। এখন চামিচ গ্লাস এর বাহিরে টেবিল অল সেট আপ থাকবে। ওকে,
আচ্ছা চলেন, জুস,
লাচ্ছি খাওয়া শেষ, লাচ্ছি জুস পানি এটা দিতে পারবেন।
ওকে, বেলজিয়ামের 6টা গ্লাস থাকবে, সফট কোল্ড ড্রিঙ্কস এর জন্য গ্লাস থাকবে 6টা,
বেলজিয়ামের 6টা গ্লাস থাকবে, হ্যাঁ, মোজো গ্লাস থাকবে 6টা, হ্যাঁ 6টা থাকবে। তারপরে আপনার গরমের সময় আইসক্রিম, গরু মাংস খেয়ে গরম করে ফেলবেন সব, ঠান্ডা খাবেন না, আইসক্রিম ফালুদা এটার জন্য।
ফালুদা আইসক্রিম। আচ্ছা ওকে।
সাথে থাকবে দই বাটি থাকবে,
আচ্ছা, অফার কিন্তু মাত্র 48 ঘন্টার সময় কিন্তু কম, সময় কিন্তু কম।
মাত্র 48 ঘন্টা, 2 দিন। হ্যাঁ, এটা থাকবে আপনার 6টা 6টা 12টা।
6টা 6টা 12টা। আচ্ছা,
তারপরে থাকবে এটা আপনার এই যে সিরিয়াল যে স্যুপ বাটি, পায়েস বাটি, ফিন্নি বাটি, এটার সাথে 6টা চামিচ থাকবে সিরামিক্সের।
সিরামিক্সের চামিচ থাকবে।
ওকে, এখন সার্ভিং আইটেম কি থাকবে?
আচ্ছা, সার্ভিং করার জন্য সার্ভিং চামিচ তো লাগবে।
এতগুলা বাটি সার্ভিং তো এটার সাথে তো এটা আছে রান্না করার জন্য। গোল্ড প্লেটের এটা 5টা চামিচ থাকবে।
আচ্ছা ওকে ওকে, ঠিক আছে।
ওকে, 5টা চামিচ থাকবে। রোস্ট, আরে ভাই দিব না মানে দিব না কি সেটা বলেন।
চিমটা দিবেন না রোস্ট উঠানোর জন্য কিংবা মিষ্টি উঠানোর জন্য? আচ্ছা
এটা থাকবে দুইটা, একটা গোল্ডেন একটা সিলভার।
ওকে।
আমাদের মতন করে এভাবে আপনি বাসা বাড়িতে খাবারের পরে সাজায় রাখার সুযোগ আছে।
আচ্ছা, 24টা স্ট্যান্ড থাকবে।
24টা এটার সাথে স্ট্যান্ড থাকবে,
তো এই সবকিছু মিলে হচ্ছে এক
সার্ভিং থাকবে একটা ট্রে, মানে আপনার নতুন করে এক সেট কিনলে এনাফ, আদার্স আর কিছু কিনতে হবে না, অল এভরিথিং।
সার্ভিং ট্রে, মানে এটা কিনলে আর সংসারের জন্য কিছু লাগতেছে না আলাদা করে।
আর থাকবে অ্যাক্টলিকের ভাঙুক, এই গ্লাসটা দাও,
আচ্ছা, এই মজার ব্যাপার দেখেন ভাঙেও নাই,
এটা ভাঙবে না, আনব্রেকেবল ভাই।
আসে অসাধারণ তো ভাই।
অ্যাকচুয়ালি এটা আপনার 6টা গ্লাস, ওই আপনার একটা জগ আর 1 পিস এক গ্লাস, 2 পিসের এটা মানে জগ পরিপূর্ণ, একটা জগ না দিলে পরিপূর্ণ হয় না, এটা থাকবে।
আচ্ছা, হয় না।
মানে এখন থাকবে নাকি সেটাই আমি খুঁজে পাচ্ছি না।
ওকে,
এর বাহিরে আমার মনে হয় না আর কিছুর প্রয়োজন আছে, সংসারের প্রয়োজন আছে।
একটা সংসারে আর কিছু দরকার আছে।
সব থেকে বারবার আমি বলতেছি, যেই প্রোডাক্টটা কিনবেন 12টা করে থাকবে, ডিনার প্লেট 12টা, সব থেকে ইম্পর্টেন্ট একটা পার্ট গর্ত প্লেট।
হুম, ইয়াস,
ডিটেলস আমি দেখাইলাম। এখন আপনারা আমি বলবো যে কোত্থেকে প্রোডাক্ট ক্রয় করতেছেন, A1 ceramic.
A1 ceramic থেকে কিন্তু পাচ্ছেন।
A1 ceramic একটা বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান, এটা আমার একটা সন্তানের মতন বরাবরই আমি বলে আসছি।
হুম
আপনারা যদি সরাসরি সব ভিজিট করতে চান, যে আমি সরাসরি সব ভিজিট করবো, A1 ceramic, Chandrima super market, shop number 102, 103, 125, ground floor 2 number বা 9 নাম্বার গেট থেকে ঢুকে মাঝামাঝি।
হুম আচ্ছা,
তারপরে একদম ঢাকা কলেজের পাশে চন্দ্রিমা সুপার মার্কেট।
চন্দ্রিমা সুপার মার্কেট।
আর 01300224236।
আচ্ছা,
প্রতারক হতে সাবধান,
অবশ্যই ভিডিও কল করবেন। আর যদিও একটা টাকা অ্যাডভান্স লাগতেছে না, এটা কিন্তু ভাই ডেলিভারি চার্জ কি ফ্রি করতেছেন?
কোনো টাকা অ্যাডভান্স দিতে হবে না। ডেলিভারি চার্জ A1 এর ইতিহাসে কখনো লাগে নাই। টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া সম্পূর্ণ ফ্রি থাকবে ডেলিভারি চার্জ।
আচ্ছা, এইবার আমরা প্রাইসটা শুনি, এত এক্সক্লুসিভ একটা ডিনার সেট।
ভাই নর্মালি একটা 52 পিস কিনতে গেলে 25,000 26,000 টাকা। অফারটা কেন 48 ঘন্টা? কোরবানি ঈদ উপলক্ষে A1 ceramic star প্রাপ্ত প্রতিষ্ঠান, এটা স্টার প্রাপ্ত প্রতিষ্ঠান একদিনের জন্য না, দুই দিনের জন্য ওনলি।
হ্যাঁ, ইয়েস, ওকে,
স্টক সীমিত, যার যা লাগে সংক্ষেপে নিয়ে নেবেন। 48 ঘন্টার অফার থাকবে মাত্র। এটা ধামাকা প্রাইস, 25,000 না 30,000 না, মাত্র 20,550 টাকা। অনলি 20,550 টাকা, 48 ঘন্টা।
20,550 টাকা, যেখানে 52 পিসের দামই প্রায় 24-25 হাজার টাকা, 152 পিস, এটা কেমনে সম্ভব?
রাইট। আর আমি মুখে বলবো না, কাজে বিশ্বাসী।
হ্যাঁ,
ভাইয়া টাকা অ্যাডভান্স দিবেন, মাল পাঠাবেন না, অ্যাডভান্সেরও কোনো সুযোগ নাই, কোনো অ্যাডভান্স দিতে হবে না।
ওকে, মানে আপনি আগে প্রোডাক্ট হাতে বুঝে পাবেন, তারপরে কিন্তু টাকা দিবেন 20,550 টাকা।
রাইট, দেন তারপর টাকা দিবেন। আর আমাকে না চিনেন চিনেন, আমার প্রতিষ্ঠানকে সবাই চিনেন ইনশাল্লাহ। তো ভুলভ্রান্তি হলে
ওকে, অবশ্যই ভিডিও কল করবেন, ভিডিও কল করে দেখবেন অনেক আইটেম আছে, সাথে কিন্তু এইরকম রান্না বান্না করার জন্য স্পেশাল ডেক থাকবে কোরবানি ঈদ উপলক্ষে।
ব্যাগ থাকবে, এটা সম্পূর্ণ গিফট A1 এর তরফ থেকে।
আর সময় মাত্র 48 ঘন্টা।